আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, দেখতে পারতেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে, সুরক্ষা সেবা বিভাগ, মিশন শাখা, বাংলাদেশ সচিবালয়। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে 27 জানুয়ারি 2025 তারিখে। তো আপনারা এখানে কোন কোন পদে কতগুলো লোক নিয়োগ দেওয়া হবে, বেতন স্কেল কত, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা, সবকিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করব বিষয়টি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো এখানে বিষয় দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন বিদেশস্থ বা বিদেশে স্থায়ী অবস্থায় যারা আছে বাংলাদেশ মিশনের বিভিন্ন পাসপোর্ট ও ভিসা উইং এর শূন্য পদে কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে 1 নম্বর দেওয়া রয়েছে পাসপোর্ট ও ভিসা উইং সৌদি আরব, জেদ্দা এবং যুক্তরাষ্ট্র লন্ডন। এখানে স্কেল দেওয়া রয়েছে, বেতন স্কেল 38,640। এখানে দুইটি পদ সংখ্যা দেওয়া রয়েছে। আবেদনকারীর যোগ্যতা সুরক্ষা সেবা বিভাগে কর্মরত প্রশাসনিক কর্মকর্তা অথবা পদমর্যাদা সম্পন্ন কর্মচারী এবং ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের পদমর্যাদা সম্পন্ন কর্মচারী হইতে হবে। তো 2 নম্বর আছে passport visa wings Saudi Arab Riyadh এবং সংযুক্ত আরব আমিরাত দুবাই। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ দেওয়া রয়েছে। এখানে আপনার বেতন স্কেল 22,490। এখানে দুইটি শূন্য পদ রয়েছে। আবেদনকারীর যোগ্যতা সুরক্ষা সেবা বিভাগে কর্মরত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অথবা পদমর্যাদা সম্পন্ন কর্মচারী এবং ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের পদমর্যাদা সম্পন্ন হতে হবে। তো কাজের বিবরণ দেওয়া আছে, বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত বাংলাদেশি নাগরিকের পাসপোর্ট, ট্রাভেল পারমিট ও বাংলাদেশ ভ্রমণে ইচ্ছুক ব্যক্তিদের ভিসা প্রদান সহ সংশ্লিষ্ট অন্যান্য সেবা প্রদান করতে হবে। তো শর্তাবলী দেওয়া আছে সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তরের কর্মরত যোগ্য আগ্রহী প্রার্থীগণ যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আগামী 20/2/2025 খ্রিস্টাব্দ তারিখ রোজ বৃহস্পতিবার বিকাল 5টার মধ্যে নির্ধারিত ফরম সংযোগকরণ 3 পূরণপূর্বক সিনিয়র সচিব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সম্বোধন করে শিক্ষাগত যোগ্যতা, সত্যায়িত ছায়ালিপি ও পাসপোর্ট সাইজের 2 কপি সত্যায়িত ছবি সহ আবেদন করতে হবে বা করবেন। লিখিত আবেদনপত্র নির্ধারিত তারিখ ও সময়ের মধ্যে সিনিয়র সহকারী সচিব, মিশন শাখা, সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই যে দেওয়া রয়েছে ভবন নং 8, কক্ষ নং 216, তৃতীয় তলা এর নিকট পৌঁছাতে হবে। নির্ধারিত সময়সীমা অতিক্রান্ত হওয়ার পর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনাগ্রহণ ব্যতি রেখে কোনো আবেদন গ্রহণ করা হবে না। ভুল বা অসম্পূর্ণ তথ্য সম্বলিত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। আবেদনকারী চাকরি স্থায়ী হতে হবে। যে সকল কর্মচারী চাকরি হতে অবসর গ্রহণ করতে 3 বছরের কম সময় রয়েছে তাদের এই পদে নিয়োগের জন্য বিবেচনা করা হবে না। 1 জানুয়ারি 1992 তারিখের পর জন্মগ্রহণকারী সন্তান সহ যাদের সন্তান সংখ্যা 2-এর অধিক তাদের আবেদন বিবেচনাযোগ্য হবে না।
তো এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন, বিদেশে অবস্থিত বাংলাদেশের বিমান মিশনের সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাংগঠনিক কাঠামোভুক্ত কোনো পদে একবার চাকরি শেষে দেশে প্রত্যাবর্তনের পর 3 বছরের মধ্যে কর্মচারীকে বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাসের বিশেষ ধরনের উইং সেট আপ যুক্ত কোনো পদে পুনর্নিয়োগের জন্য বিবেচনা করা যাবে না। পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি, আবেদনপত্র গ্রহণ, বাতিল ও সংরক্ষণ সহ নিয়োগ বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তন, পরিবর্ধন ও সংশোধনের ক্ষমতা কর্তৃপক্ষের সংরক্ষণ করে এবং নিয়োগ প্রদানের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে জীবন বৃত্তান্ত দেওয়া রয়েছে, কিভাবে আপনি আবেদন করবেন, এখানে সবকিছু দেওয়া রয়েছে। আপনি সুন্দরভাবে এইগুলো আপনি নিজ হাতে পূরণ করবেন, করে ওই ঠিকানায় আবেদন করতে হবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা মিলে এবং এই অভিজ্ঞতাগুলো যদি মিলে, অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হতে পারেন, অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।